সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো তোমরা যারা 2024 সালে মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ, তো তোমাদের জন্য আজকে বাংলা বিষয়ের আমি একটি কবিতা থেকে গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের জন্য নিয়ে এসেছি, যেগুলি পরীক্ষার মধ্যে 100% কমন রয়েছে। আমি পূর্বের ভিডিওতে তোমাদের অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনি কবিতা থেকে এবং পরের ভিডিওতে পরিচয় এবং হাট কবিতা থেকে প্রশ্নের সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা নিশ্চিন্তে মনে এগুলি পড়তে পারো। যে সাজেশনগুলি তৈরি করার ক্ষেত্রে আমাকে টেক্সট বুক, ওয়ার্কবুক বা টিবিসি থেকে প্রকাশিত মডেল কোয়েশ্চেন এবং টিবিসি থেকে প্রকাশিত কোয়েশ্চেন ব্যাংক সবগুলি ফলো করে এই সাজেশনটা তৈরি করা হয়েছে। তো এগুলি অবশ্যই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আজকে তোমাদের জন্য সামান্যই প্রার্থনা এই কবিতা থেকে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের শিখতে হবে সেগুলি নিয়ে আলোচনা করব। সবগুলি প্রশ্ন একসঙ্গে দিতে পারিনি, কারণ এগুলি তৈরি করতে অনেক সময় লাগে। তো যতটুকু সময় পাওয়া যায় সেই সময়ের মধ্যে এগুলি তৈরি করে তোমাদের মাঝে তুলে ধরি। সামান্য প্রার্থনা বিজন কৃষ্ণ চৌধুরীর লেখা এই কবিতা থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের শিখতে হবে চলো এক নজরে আমরা দেখে নিই। প্রথমেই আছে দুইয়ের মান। তো এখানে কতগুলি দুইয়ের মান আমি তৈরি করেছি, অবশ্যই তোমরা এগুলি পড়বে এবং এগুলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলি শিখলে তোমরা পাঁচের মানের ক্ষেত্রে কাজে আসবে বা পাঁচের মান শিখলে দুইয়ের মানের ক্ষেত্রেও কাজে আসতে পারে। তো মোস্ট ইম্পর্টেন্ট প্রথমটা দেখো, চাইনে গজদন্ত মিনার বলতে কি বোঝাতে চেয়েছেন কবি? সামান্য প্রার্থনা কবিতায় কবি কি কি চান না বলেছেন এই কবিতায়? সামান্য প্রার্থনা এই শিরোনামের দ্বারা কবি কি বুঝিয়েছেন? কিছু ফুল আঙ্গিনায় সামান্য প্রার্থনা কবিতায় এমন কামনা করেছেন কেন? সামান্য প্রার্থনা কবিতায় কবি কেন যোজনার খতিয়ান চান না? জীবলীলা শেষ হলে কবি কি প্রার্থনা করেছেন? বদলে দাও, কবি বদলে কি প্রার্থনা করেছেন? সামান্য প্রার্থনা কবিতায় কবি কি কি চেয়েছেন? চাইনে তুফান, কে তুফান চান না? তুফান না চাইলেও কি ওঠে? চাইনে প্লাবন, চাইনে খরা, প্লাবন ও খরা শব্দটির অর্থ কী? কিছু সৌহার্দ্য মাটি ও মানুষের, মাটি ও মানুষের বলতে কবি কি বুঝিয়েছেন? তো এগুলি তোমরা পড়ে নেবে। পরীক্ষার জন্য কবিতা থেকে এমসিকিউ থাকবে 5টি এবং এক কথায় উত্তর থাকবে 4টি, আর দুইয়ের মান থাকবে 2টি, পাঁচের মান থাকবে 1টি, সেখানে বিকল্প প্রশ্ন থাকবে। তো তোমাদের কবিতা থেকে সর্বমোট থাকবে 18টি নম্বর। ঠিক আছে, তো এবার আমরা চলে যাচ্ছি পাঁচের মান। মোস্ট ইম্পর্টেন্ট কোনগুলি তোমাদের শিখতে হবে? এক খণ্ড বস্ত্র, দু এক মুঠো অন্ন, কিঞ্চিত অক্ষর জ্ঞান, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে রয়েছে বদলে দাও, কার কাছে কবির এই প্রার্থনা, কবি কী চান, কবি কী বদলে দেওয়ার কথা বলেছেন, তার এই চাওয়া কতটুকু যুক্তিযুক্ত। তো কবি কী বদলে দেওয়ার কথা বলেছেন, এগুলিও থেকে দুইয়ের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। চাইনি গজদন্ত মিনার, দিস্তের পর দিস্তা জুড়ে যোজনার খতিয়ান, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা তোমরা ভালো করে এই প্রশ্নটা শিখে নেবে।
তো বিগত বছরের অর্থাৎ 2018 সালে, 2019 সালে মাধ্যমিক পরীক্ষা কী কী এসেছে সেগুলিও বিচার বিশ্লেষণ করে এই প্রশ্নগুলি তৈরি করা হয়েছে। তারপরে 4 নম্বর প্রশ্নটা, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, চাইনে বিষাদ, চাইনে বচসা কিংবা বিবাদ, এই প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এই পরীক্ষার জন্য, অবশ্যই তোমরা পড়বে। আর পৃথিবীর কূলে জীবলীলা শেষ হলে, এই লাইনটি দিয়ে 2-এর জন্য, 5-এর জন্য সঠিক উত্তর, এক কথা উত্তর সবগুলি রয়েছে, ঠিক আছে। জীবলীলা শব্দের অর্থ কী, এটা 1-এর জন্য সঠিক উত্তরের জন্য থাকতে পারে পরীক্ষাতে, বা জীবলীলা শেষ হলে কবি কী কামনা করেছেন সেটা 2-এর জন্য গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্নটা, কিছু সৌহার্দ্য মাটি ও মানুষের, লাইনটি কার লেখা, কোন কবিতা থেকে নেওয়া হয়েছে, সৌহার্দ্য বলার অর্থটা কি, ঠিক আছে, মাটি ও মানুষের বলতে কি বুঝিয়েছেন, এটা পূর্বে আমি 2-এর জন্য দিয়েছি। তো এগুলি তোমরা 5-এর জন্য শিখবে। তারপরে সঠিক উত্তরটি নির্বাচন করো, উত্তর সহকারে আছে, তোমরা এগুলি এক নজরে দেখে নেবে। এগুলি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, অনেকগুলি দেখে তৈরি করা হয়েছে, তাছাড়া অতিরিক্ত তোমরা অবশ্যই পড়ে নেবে, তার মধ্যেও এগুলি কিন্তু ভালোভাবে পড়বে। সামান্য প্রার্থনা কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম হচ্ছে, এখানে 4টি অপশান দেওয়া আছে, সঙ্গে উত্তর লেখা আছে, জলপ্রপাতের কাছে নত জানু। কবি তুফান চান না তবু উঠে, কি উঠে, উত্তর সঙ্গে রয়েছে ঝড়। খরা হলো, এখানে উত্তর আছে অনাবৃষ্টি, ঠিক আছে। তারপরে 4 নম্বর হচ্ছে কবি বিজন কৃষ্ণ আঙ্গিনায় চেয়েছেন, কি চেয়েছেন, কিছু ফুল। কবি অন্ন চেয়েছেন, উত্তরটা হবে 2-1 মুঠো অন্ন চেয়েছেন। আঙ্গিনা শব্দের অর্থ হচ্ছে উঠোন। কবি কিছু সৌহার্দ্য প্রার্থনা করেছেন মাটি ও মানুষের কাছে। কবির পৃথিবীর কূলে একদিন শেষ হবে কি, জীবলীলা। কবির সামান্য প্রার্থনাগুলির মধ্যে একটি হলো, একটি কি, এক চিলতে খড়ের চাল, এটা হবে উত্তর। এটা 2019-এ মাধ্যমিক পরীক্ষায় এসেছে। সামান্য প্রার্থনা কবিতাটির কবি প্রার্থনা করেছেন, কি প্রার্থনা করেছেন, সৌহার্দ্য মানে বন্ধুত্ব। সামান্য প্রার্থনা কবিতায় কবি চান কিঞ্চিত, কি চান, কিঞ্চিত অক্ষর জ্ঞান। চাইনি তুফান, তুফান শব্দটির অর্থ হচ্ছে প্রবল ঝড়। তারপরে 13 নম্বরটি হচ্ছে সামান্য প্রার্থনা কবিতায় বিষাদ, বচসা ও বিবাদ হলো কিসের প্রতীক, সামাজিক অবক্ষয়ের প্রতীক। সামান্য প্রার্থনা কবিতায় কবি হলেন, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, বিজন কৃষ্ণ চৌধুরী। কবি কোন জিনিস এক চিলতে চেয়েছেন, খড়ের চাল। 16 নম্বর, কত পরিমাণ অক্ষর জ্ঞান কবি চেয়েছেন, কিঞ্চিত অক্ষর জ্ঞান। মাথার উপরে কিছু কিছু ড্যাশ, এখানে শূন্যস্থানটিতে কি হবে, আকাশ, খড়ের চাল, স্বাধীনতা, উত্তরটা হবে স্বাধীনতা। তারপরে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি পূর্ণাঙ্গ বাক্যে উত্তর দাও, মোস্ট ইম্পর্টেন্ট পূর্ণাঙ্গ বাক্য এখানে তৈরি করা আছে, তারপরে তোমরা অতিরিক্ত পড়বে। তো এই পূর্ণাঙ্গ বাক্যগুলি তৈরি করা হয়েছে ওয়ার্কবুক, তারপরে মডেল কোয়েশ্চেন, কোয়েশ্চেন ব্যাংক, ঠিক আছে, তারপরে বিগত বছরের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র থেকে, টেক্সট বুক থেকে, তাছাড়া আরও তোমরা অবশ্যই বেশি করে পড়ে নেবে। সামান্য প্রার্থনা কবিতায় কবি কত পরিমাণ বস্ত্র চেয়েছেন, উত্তর সঙ্গে আছে। কবি কী ধরনের মিনার চান না, খতিয়ান কি, দিস্তের পর দিস্তে জুড়ে কি তৈরি করা হয়, গজদন্ত মিনার বলতে কি বুঝো, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, 2-এর জন্য, 1-এর জন্য হোক বা 5-এর জন্য।
তারপরে 6 নম্বর, কবি বিজন কৃষ্ণ জীবলীলা শেষে পৃথিবীর কাছে কি অন্তিম প্রার্থনা করেছেন? কিছু সৌহার্দ্য প্রার্থনা করেছেন। সৌহার্দ্য শব্দটির অর্থ কি? বন্ধুত্ব, সখ্যতা পূর্ণ কোনো বিষয় এমন, ঠিক আছে, বা প্রীতি। চাইনে তুফান, কে তুফান চান না? কবি বিজন কৃষ্ণ চৌধুরী তুফান চান না। সামান্য প্রার্থনা কবিতায় কবি কাদের হয়ে প্রার্থনা জানিয়েছেন? সাধারণ মানুষের হয়ে প্রার্থনা জানিয়েছেন। তো সামান্য প্রার্থনা কবিতায় কবি জীবনযাপনের জন্য কী কী চান? জীবনযাপনের জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান ছাড়াও আরও রয়েছে কিঞ্চিত অক্ষর জ্ঞান, স্বাধীনতা, এগুলি চান। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। এই কবিতাটির বিষয়বস্তু অবশ্যই জেনে রাখবে। এই কবিতাটির বিষয়বস্তুর মধ্যে দুইটি বিভাগ যদি তোমরা ভালো করে জেনে রাখো, কবি কী কী চান আর কী কী চান না, এই দুটো বিষয় জানা থাকলে যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা অতি সহজে উত্তরগুলি করে নিতে পারবে। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এগুলি অবশ্যই কিন্তু পড়বে, তোমাদের জন্য এগুলি অনেক পরিশ্রম করে তৈরি করি, তোমরা অবশ্যই এগুলি দেখবে এবং পড়বে, অবশ্যই দেখবে একদিন সফল পাবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী সময়ে আবার আসছি তোমাদের বাকি গল্প এবং কবিতা থেকে প্রশ্নের সাজেশন নিয়ে। তোমরা পড়তে থাকো এইভাবে। তো তোমরা সকলে এই ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। Always by the side of the students. Thank you.